বিহাল বেলা যায় বিড়ি খাইছে, টেহা দিছে না।
আরে ভাই আর মাইক মারুন না যে জিবে ও কানিতে সন্ধ্যাবেলা দিয়ে আইয়াম।
তুই যে বিড়ি খাইছস এইটা আর মাইক দিয়া কইতাম না।
আর এলাও তো মাইক দিয়ে কইতাছস, টিয়া তো দিয়া দিয়াম যাচ্ছে ইনতে।
মানুষ রং পায় আসছে, এই যে খাইতাছে টেহা দেওয়ার নাম নাই, মনে হয় এগুলা মাংনা পাওয়া যা, টেহা লাগে না কিনতে।
এই একটা সিগারেট দেছে।
হেই কি এর সিগারেট দিব? এই চার বছর ধরে কতগুলা টেহা বাজাইছিস দোকানো, এটা পয়সা দিছস?
টিয়া কি দিতাম না, মাইরা খাই গেছি গা।
মাইরা খেয়ে যাইবি খেলে গা, আর কোন দিন দিবি? আমি মইরা গেলে ভরে দে।
আচ্ছা মইরা গেলে পরে দে র, অনেকটা সিগারেট দে।
হ্যাঁ একটা সিগারেট বাই দিতাম না, আগে পাওনা পরিশোধ করবি, পরে নতুন করে বাই খাইবি।
ওহন সিগারেট না দিলে আমি আর পাওনা দিয়ে একটিও দিতাম না, তুই কি বে নিবি নেস।
আরে যা যা, টিয়া কি বেতুল লাগবা বালা মতো জানা আছে, একটি অসার নাই, আমি আইতাছি খারো।
বুঝলি সাগর, বিপদে আছি। রাসেলের দহন করে রে বাহি খাইছিলাম, ওন দহনের সামনে দিয়ে গেলে এটি হাসার খালি।
আমিও তো অর্ধহনতে বাইক আইছি, সামনে দিয়ে যাইলে এটি আসা এলাকা কয়েকদিন ধরে যাই না, আর যাইতামও না।
আমার দোকানে এলাকার কিছু ছেঁচড়া পোলাপান এক বছর যাবৎ বাকি খাইয়া টাকা দেয় না। এরা আমার দোকানের পিছনে পর্দার আড়ালে বৈশা বৈশা খালি বিড়ি সিগারেট খাইতো। এখন এদের নাম ঘোষণা করব, আপনারা সবাই শুনুন। সাগর মিয়া এক বছরে বিড়ি খাইছে পনেরোশো টাকার, লিপু মিয়া এক বছরে বিড়ি খাইছে চোদ্দশো টাকার, টাকা চাইলে বেকন মারে।
এ সাগর, মাইক মারতাছে কি রে?
সাগর মিয়া পনেরোশো টাকা, লিপু মিয়া চোদ্দশো টাকা।
এ তোর আর আমার নাম কইতাছে, লটারি জিতছি মনে হয়।
এরা পাওনা টাকা দেয় না, এরা জাতীয় শেষরা। সাগর মিয়া পলায় পলায় বিড়ি খাইছে আমার দোকানে, লিপু মিয়া পলায় পলায় বিড়ি খাইছে আমার দোকানে।
আরে অর্ধহন যে ফলে ফলে বিড়ি খায় শব্দ কই দিল মাইক দিয়া, দৌড় দে হিরাল লাগবো।
সকাল বেলা ভাত খায়া বিড়ি ধরাইছে, টেহা দিছে না। বিহাল বেলা যায় বিড়ি খাইছে, টেহা দিছে না।
আরে ভাই এটা কি হরতাছুন? এলাকার মধ্যে বিড়ি চুরুটের মাইক মারতাছুন কি লিগা? ব্যবসা ছাড়া হলে তো থইতো না, এলাকাতে তো হাত করবো।
আরে ভাই আর মাইক মারুন না যে জিবে ও কানিতে সন্ধ্যাবেলা দিয়ে আইয়াম, তো মানিজ্জত গুলা খাই না যে।
এই দেখ খায়া কতগুলা বাজাইছস বাহি, সন্ধ্যাবেলা যদি টেহা না দেস তাই তো কিন্তু আমি আবার বাইরে মাইক লইয়া।
আরে ভাই এত বড় লিস্ট, এটা কি এ?
সকাল বিয়াল যে ভাত খাই উঠে দম মারছিলি আমার দোহান, এটা দুইটা বিড়ি খাইছস, এগুলো একটা টেহাও তো দিছস তা।
ভাই আজকের মধ্যে টিয়া পাই যাবেন, তাও মাইক মারুন না যে।
প্রিয় এলাকাবাসী, সাগর আর লিপু সন্ধ্যাবেলা বিড়ির টাকা দিয়া দিবে। এখন যাব আমিনের কাছে।
এত মতো বুঝাইলাম, তারপরে কই দিতাছে কে লেগা যে আর তখন বাইক খাইছিলাম।
রোজ একটা বিড়ি খাই পাইলাম না, মাথাটা বেদনা উঠতাছে। বিড়ি খাই কইতে রাসেলের দোকানও বাহি দেয় না, বিড়ি আর কেরা দিব বাহি?
এই তো সামনে আমিনের বাড়ি। আমিন সকালবেলা ভাতটা খায়া দৌড় মাইরা আমার দোহানো যায় বিড়ি ধরায়া হারছে। টাকা পাওয়া যায়, টাকা দেয় না। আমিনের বাবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনার ছেলের কাছে বিড়ির টাকা পাওয়া যায়।
কি রে বিড়ি বিড়ি কই আমার নামে মাইক মারে কেরা?
আমিনের বাবা, আপনি যেখানে থাকেন না কেন, আপনার ছেলের কাছে পঁচিশশো টাকা পাওয়া যায়, বিড়ি খায়া টাকা দেয় নাই।
আরে কি হতাছ সেটা? আব্বা বাড়িত শুনলে ভানে আরবো আমারে।
বিড়ির টাকা না দিলে আমি সারা এলাকায় মাইকিং করব, আমিন বিড়ি খায়া টাকা দেয় না।
ভাই এবা আব্বা বাড়িত শুনলে ভানে আরবো আমারে। ভাই আর কইস না, আব্বা শুনলে আরবো। আচ্ছা কত টিয়া পাস?
পঁচিশশো।
এত কে?
মঙ্গলবারে হলিউড নিছিলি এক প্যাকেট, শুক্রবারে বন্ধু বান্ধব আইসিন এগরে লয়ে এক প্যাকেট ব্যঞ্জন নিছস, আর বৃহস্পতিবারে এক প্যাকেট স্টার সিগারেট নিছস, মোট পঁচিশশো টাকা।
আরে ভাই এই সুইচটা অফ করছে, এটা থামায়া কো টিহা আমি দিতাছি।
বন্ধু বান্ধব আইলে বাপ দেয়া খাইছস ব্যঞ্জন সিগারেট, আর এল্লা এল্লা খাইলে পাইলট হলিউড আর রশিদা বিড়ি খাইছস।
ভাই তুই মাইকটা থামা, আব্বা উঠতে আয় পড়বো। আমি চুরি হয়ে হইলেও সন্ধ্যাবেলা তোর টিয়া দিয়ে দিয়াম।
এলাকাবাসী, আমিন বিড়ির পাওনা টিয়া দিয়া দিব, আর এলাকার ময় মুরব্বিয়ান আন্যেরা কিছু মনে হরুন না যে আমিন কিন্তু বিড়ি পলায় পলায় খাইতো।
আরে ভাই এটা বদ্ধ হইরা যাইলাও তো কই ঠিক আছস, লাভ কি তাইলে?
তুই কিছু মনে হরিস তা, তুই যে বিড়ি খাইছস এইটা আর মাইক দিয়া কইতাম না।
আর এলাও তো মাইক দিয়ে কইতাছস, টিয়া তো দিয়া দিয়াম যাচ্ছে ইনতে।
পুলান টেহা দিতি না, শিক্ষা হইরে আসছি। বিড়ি খায়া লিস্ট বানায় আসছে দুই কিলো রাস্তার সমান, আমার দোকানটা খালি হইরে আসছে।